আজকে আমরা নবম শ্রেণীর Santra Publication Dasgupta kar Pahari লেখা ইতিহাস পরিচয় এই বইটার পাঁচ নম্বর চ্যাপ্টার বিংশ শতকে ইউরোপ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউবি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে নৈবেক্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন এক, প্রথম সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে অপশান সি, রাশিয়াতে। প্রশ্ন দুই, সাম্যবাদ প্রতিষ্ঠার পূর্বে রাশিয়ায় কোন বংশের শাসন প্রতিষ্ঠিত ছিল? উত্তর হবে অপশান বি, রোমানভ। প্রশ্ন তিন, রাশিয়ার সমাজ ব্যবস্থার শীর্ষে ছিল? উত্তর হবে অপশান এ, অভিজাত সম্প্রদায়। প্রশ্ন চার, রোমানভ বংশের পতন ঘটে কোন শাসকের আমলে? উত্তর হবে অপশান এ, প্রথম নিকোলাস। প্রশ্ন পাঁচ, রাশিয়ায় সাম্যবাদী সরকার প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অপশান এ, লেনিন। প্রশ্ন ছয়, রুশ বিপ্লব হয়েছিল? উত্তর হবে অপশান এ, উনিশশো সতেরো খ্রিস্টাব্দের মার্চে। প্রশ্ন সাত, ফ্যাসিবাদের উদ্ভব হয়েছিল? উত্তর হবে অপশান ডি, ইটালিতে। প্রশ্ন আট, মুসোলিনির উপাধি ছিল? উত্তর হবে অপশান ডি, ইল দুচে। প্রশ্ন নয়, জার্মানিতে হিটলারের নেতৃত্বে কিসের উদ্ভব হয়েছিল? উত্তর হবে অপশান ডি, নাৎসিবাদ। প্রশ্ন দশ, মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন? উত্তর হবে অপশান ডি, হিটলার। প্রশ্ন এগারো, জার্মানিতে নাৎসি দলের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অপশান ডি, হিটলার। প্রশ্ন বারো, কাদের মধ্যে রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে অপশান সি, ইটালি ও জার্মানি। প্রশ্ন তেরো, স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে অপশান সি, জেনারেল ফ্রাঙ্কো। তারপর শূন্যস্থান পূরণ করো। এক, ড্যাশ খ্রিস্টাব্দের নভেম্বরে জার্মানি আত্মসমর্পণ করেছিল? উত্তর হবে উনিশশো আঠেরো। প্রশ্ন দুই, পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রগুলির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ড্যাশ চুক্তি গঠন করেছে? উত্তর হবে ভার্সাই। প্রশ্ন তিন, জাতিসংঘ ড্যাশ খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? উত্তর হবে উনিশশো কুড়ি। প্রশ্ন চার, মুসোলিনির নেতৃত্বে ঐতিহাসিক রোম অভিযান হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে? উত্তর হবে উনিশশো বাইশ। প্রশ্ন পাঁচ, স্পেনের গৃহযুদ্ধ ড্যাশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? উত্তর হবে উনিশশো চৌত্রিশ।
তারপর ঠিক ভুল নির্ণয় করো। এক, রুশ বিপ্লব হয়েছিল উনিশশো নয় খ্রিস্টাব্দে, এটা ভুল। দুই, উড্রো উইলসন তার চোদ্দ দফা নীতি ঘোষণা করেছিলেন উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের আটই জানুয়ারি, এটা ঠিক। তিন, উনিশশো উনতিরিশে মহামন্দার প্রভাব গ্রেট ব্রিটেনের ওপর পড়েনি, এটা ভুল। চার, ফ্যাসিস্ট দলের জনক ছিলেন বেনিটো মুসোলিনি, এটা ঠিক। পাঁচ, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন, এটা ভুল। ছয়, স্পেনের গৃহযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল ফ্রাঙ্কো, এটা ঠিক। তারপর স্তম্ভ মেলানো। একের এ ইল দুচে, এটা হবে চার মুসোলিনি। বি ফ্যাসিবাদ, এটা হবে তিন ইটালি। সি নাৎসিবাদ, এটা হবে দুই জার্মানি। ডি মেইন ক্যাম্প, এটা হবে এক হিটলার। তারপর দুয়ের এ এপ্রিল থিসিস, এটা হবে তিন লেনিন। বি চোদ্দ দফা দাবি, চার Woodrow Wilson. C Il Popolo d'Italia, এটা হবে অপশন দুই Mussolini. D National Socialist German Workers Party, এটা হবে এক হিটলার। তারপর বিবৃতিমূলক ব্যাখ্যা। ব্যাখ্যা এক, জার্মানিতে নাৎসিবাদের উদ্ভব ঘটে, উত্তর হবে ব্যাখ্যা তিন, জার্মানিতে তীব্র অর্থ সংকট দেখা যায়। দুই, বিবৃতি, মার্কিন যুক্তরাষ্ট্র আর্থিকভাবে দুর্বল রাষ্ট্রগুলিকে ঋণদানের নীতি বাতিল করে, উত্তর হবে ব্যাখ্যা তিন, মহামন্দার প্রকোপ মার্কিন যুক্তরাষ্ট্রেও পড়েছিল। তারপর অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। প্রশ্ন এক, কোন জারের আমলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লব সংঘটিত হয়েছিল? উত্তর হবে দ্বিতীয় নিকোলাস। দুই, বলশেভিক দলের নেতা কে ছিলেন? উত্তর হবে লেনিন। তিন, দুজন রুশ সাহিত্যিকের নাম লেখো। উত্তর হবে গোর্কি ও টলস্টয়। চার, ব্রেস্ট-লিটোভস্কের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হবে জার্মান ও রাশিয়া। পাঁচ, এপ্রিল থিসিস কে ঘোষণা করেন? উত্তর হবে লেনিন। ছয়, বিশ্বের প্রথম সমাজতন্ত্র কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে রাশিয়ায়। সাত, কোন জারের আমলে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে নিকোলাস। আট, মুসোলিনির উপাধি কী ছিল? উত্তর হবে ইল দুচে। নয়, মুসোলিনি প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম লেখো। উত্তর হবে ফ্যাসি দা কম্বাটিমেন্টো কম্বাটিমেন্টো। প্রশ্ন দশ, ফ্যাসিবাদ কোথায় প্রভাব বিস্তার করেছিল? উত্তর হবে ইটালিতে। এগারো, ভাইমার প্রজাতন্ত্র কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে জার্মানিতে। বারো, নাৎসি দলের নেতা কে ছিলেন? উত্তর হবে হিটলার। তেরো, মেইন ক্যাম্প গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে হিটলার। চোদ্দ, হিটলারের উপাধি কি ছিল? উত্তর হবে ফুয়েরার। পনেরো, কার নেতৃত্বে স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে জেনারেল ফ্রাঙ্কো।
তারপর দুই, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নমান দুই। প্রশ্ন এক, রুশ বিপ্লবের পশ্চাতে অর্থনৈতিক পটভূমিকা কী ছিল? তিরানব্বই নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা। প্রশ্ন দুই, নারদনিক আন্দোলনের কারণ কি ছিল? বিরানব্বই নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা। প্রশ্ন তিন, নাৎসিবাদ বলতে কি বোঝো? একশো সাত নম্বর পাতায় নাৎসিবাদ লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন চার, ফ্যাসিবাদ বলতে কি বোঝো? একশো সাত নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দা বলতে কি বোঝো? একশো চার নম্বর পাতায় এখান থেকে এতটা। শুধু সাদা অংশটা লিখবে, নীল অংশটা লিখবে না, এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, কুলাক কারা? বিরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন সাত, মীর কি? বিরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন আট, রক্তাক্ত রবিবার কি? চুরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন নয়, রুশীকরণ নীতি কিভাবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের বিপ্লবের পটভূমি নির্মাণ করেছিল? চুরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দশ, এপ্রিল থিসিস এর মূল বক্তব্য কি? ছিয়ানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, এনইপি বলতে কি বোঝো? সাতানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। শুধু এই সময়ের এই সময়টার পরিবর্তে লিখবে রুশ বিপ্লবের সময়, এই এর জায়গায় লিখবে রুশ বিপ্লবের সময়, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন বারো, প্রথম বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যোগ দেওয়ায় যুদ্ধের গতিধারার কেন পরিবর্তন ঘটে? একশো নম্বর পাতায় একদম শেষে দু লাইন লিখবে এখান থেকে এতটা, তারপর একশো এক নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন তেরো, ভার্সাই সন্ধিকে কেন একতরফা চুক্তি বলা হয়? একশো তিন নম্বর পাতায় একদম শেষে চারটে লাইন লিখবে এখান থেকে এতটা, তারপর একশো চার নম্বর পাতার এই দুটো লাইন এত অবধি।
প্রশ্ন চোদ্দ, হুবার মোরাটোরিয়াম কি? একশো চার নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন পনেরো, ভাইমার প্রজাতন্ত্র কি? একশো ন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন ষোলো, স্পেনের গৃহযুদ্ধকে কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয়? একশো এগারো নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নমান চার। প্রশ্ন এক, জার্মানিতে নাৎসিবাদের উত্থানের পটভূমি বর্ণনা করো। একশো আট নম্বর পাতায় জার্মানিতে নাৎসিবাদের উত্থানের পটভূমি এখান থেকে এতটা। তারপর একশো ন নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন দুই, ইটালিতে ফ্যাসিবাদের উত্থানের পটভূমি ব্যাখ্যা করো। একশো সাত নম্বর পাতায় ইটালিতে ফ্যাসিবাদী শক্তির উত্থানের পটভূমি এখান থেকে এতটা। শুধু সাদা অংশটা লিখবে, নীল অংশটা কিন্তু লিখবে না, এতটা। প্রশ্ন তিন, রাশিয়ায় জারতন্ত্র থেকে সমাজতন্ত্রের সূচনার প্রেক্ষাপট বর্ণনা করো। একানব্বই নম্বর পাতায় জারতন্ত্র থেকে সমাজতন্ত্র এখান থেকে এতটা। প্রশ্ন চার, উইড্রো উইলসনের চোদ্দ দফা নীতির প্রেক্ষাপট বর্ণনা করো। একশো দু নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, স্পেনের গৃহযুদ্ধকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বনাম বিরোধী আদর্শের সংঘাত বর্ণনা করো। একশো দশ নম্বর পাতায় এই যে হেডিংটা পুরো দেখো, হেডিংই দেওয়া আছে, স্পেনের গৃহযুদ্ধ কেন্দ্র করে ফ্যাসিবাদী বনাম বিরোধী আদর্শের সংঘাত, পুরোটাই লিখতে হবে। এখান থেকে একশো দশ নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর একশো এগারো নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। যাদের উত্তরটা বড় মনে হবে তারা নিজেদের মতো ছোট করে নিও, শুধু নীল অংশটা লিখবে না। তারপরেও যাদের উত্তরটা অনেক বড় মনে হচ্ছে তারা নিজেদের মতো করে ছোট করে নিও। প্রশ্ন ছয়, বলশেভিক বিপ্লবের সামাজিক কারণ কি ছিল? বিরানব্বই নম্বর পাতায় সামাজিক কারণ এখান থেকে এতটা, তারপর তিরানব্বই পাতার এখান থেকে এতটা। সামাজিক কারণে চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্টই আমাদের লিখতে হবে। যদি উত্তরটা কারুর বেশি বড় মনে হয় তাহলে নিজেরা ছোট করে নেবে।
প্রশ্ন সাত, লেনিনের এনইপি এর প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? সাতানব্বই নম্বর পাতায় এই নীল অংশটা পুরোটা লিখতে হবে, এখান থেকে এতটা। প্রশ্ন আট, ভার্সাই সন্ধির মাধ্যমে জার্মানির অর্থনীতিতে কিভাবে পণ্ড করা হয়েছিল? একশো ছ নম্বর পাতায় উগ্র জাতীয়তাবাদী প্রচারের ক্ষেত্রে ভার্সাই সন্ধির শর্তাবলীর ভূমিকা, এখান থেকে এতটা। প্রশ্ন নয়, বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দার কারণকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? একশো পাঁচ নম্বর পাতায় এটাই হচ্ছে মহামন্দার কারণ, তিনখানা পয়েন্ট আছে, তিনটে পয়েন্টই লিখে দেবে, এখান থেকে এতটা। প্রশ্ন দশ, বলশেভিক বিপ্লব বিশ্ব রাজনীতিকে কিভাবে প্রভাবিত করেছে? আটানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর নিরানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা। তারপর ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্নাবলী প্রশ্নমান আট। প্রশ্ন এক, জারতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? রুশ দার্শনিকদের রচনা কিভাবে জনগণকে প্রভাবিত করেছিল? একানব্বই নম্বর পাতায় জারতন্ত্রের বৈশিষ্ট্য লিখবে এখান থেকে এতটা, তারপর পরের প্রশ্ন তার উত্তর হবে তিরানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন দুই, মীর বলতে কি বোঝো? বিরানব্বই নম্বর পাতায় পেয়ে যাব। রাশিয়ার শিল্প বিপ্লব, রাশিয়ায় বিপ্লবের পূর্বে কৃষক অসন্তোষ সম্বন্ধে কি জানো? এটাও পেয়ে যাও বিরানব্বই নম্বর পাতায়। মীর বলতে কি বোঝো সেটা লিখবে এখান থেকে এতটা, আর রাশিয়ার বিপ্লবের পূর্বে কৃষকদের অসন্তোষ সেটা লিখবে এখান থেকে এতটা। মীর কাক বলতে কি বোঝো এখান থেকে এতটা, পরের প্রশ্নটার উত্তর হবে এখান থেকে এতটা। প্রশ্ন তিন, লেনিনের নেতৃত্বে কিভাবে রাশিয়ায় সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয়? আন্তর্জাতিক ক্ষেত্রে বলশেভিক বিপ্লবের প্রভাব আলোচনা করো। ছিয়ানব্বই নম্বর পাতায় প্রথম প্রশ্ন উত্তরটা পাবো, তারপরে প্রশ্ন উত্তরটা পাবো আটানব্বই নম্বর পাতায়। ছিয়ানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা, তারপরের প্রশ্ন উত্তরটা পাবো আটানব্বই নম্বর পাতায়। আটানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন চার, কোন পটভূমিকায় ইতালিতে ফ্যাসিবাদের উদ্ভব হয়েছিল? একশো সাত নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন পাঁচ, স্পেনের গৃহযুদ্ধ সম্পর্কে কি জানো? এই যুদ্ধে ইটালি ও জার্মানির ভূমিকা কি ছিল? একশো দশ নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো এগারো নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন ছয়, মহামন্দা কিভাবে আমেরিকা ও ইউরোপের রাজনীতি ও অর্থনীতিকে প্রভাবিত করেছিল? একশো পাঁচ নম্বর পাতায় মার্কিন যুক্তরাষ্ট্রে মহামন্দার প্রভাব এখান থেকে এতটা, পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্টই লিখে দেবে। তার নিচেই আছে ইউরোপে মহামন্দার প্রভাব, এখান থেকে এতটা, এর তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট লিখে দেবে। টোটাল উত্তরটা লিখবে এখান থেকে এতটা।